আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আছি বিয়ার একটি অনুষ্ঠানের এই কনের বাড়িত। তো এখানে গরু জবাই হবে, এই গরু দিয়ে বিয়ের রান্না হবে। তো আপনারা দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। আমরা আমরা চেষ্টা করব এ টু জেড ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তখন দেখতে পাওয়ার আগে গরু গিয়ে গরুটা শুয়ানি হয়েছে।
না ছুটতো না, দিলা দে ধরিস
এই গরুর মাংস দিয়ে আমরা সেন্টারে রান্না করব, বিয়ের আয়োজন করব তিনশো মানুষের।
ও হন আঠু লাগাও কি আঠু পাও ছাড়বা গেল।
আপনারা সাথে থাকুন আমাদের, দেখেন আমরা কি করি। এই যে এখন গরুগুলা দুইটা রান এসেছে। এই যে সব মাংসগুলা, এই সব মাংসগুলা আসলে আমরা সেন্টারে নিয়ে যাব।
কিতা লইয়া যান গাটো জানি
সেন্টারে নিয়ে যাওয়ার পর আমরা এইগুলা রান্না করব।
কিতা লইয়া ও
আমরা সেন্টারে এলাম, এখন মালগুলা মালামালগুলা সেন্টারটা হলো দোতলা সেন্টার, নিচতলা থেকে মালামালগুলা উপরে তুলতে হয়। তো আপনারা দেখতে পারেন আমাদের লেবারগুলা মালগুলা তুলতেছে। এই যে হলো গিয়া পাখিগুলা, এই পাখিগুলো রান্না হবে। তো এখানে পাখি আছে গিয়া সাড়ে তিনশো পিস পাখি আছে। তো এই পাখিগুলো আমরা রান্না করব। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
এখন চলছে পাখি রান্নার কাজ। দেখেন আপনারা পাখিগুলা কিভাবে আমরা রান্না করি, তেলের মধ্যে কিভাবে আমরা বাজি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করিয়া দিও সবে। আমরা পাখিগুলা বাজরাম। আজকের রান্নার আয়োজন গরু মাংস। ওরা প্রচুর পরিমাণ মাংস এখানে আছে। তো এই মাংসগুলা আমরা একটু পরেই আমরা রান্নার কাজ শুরু করব। আমার ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এখন আমরা শুরু করেছি মাংস ধোয়ার কাজ। তো আমরা মাংস ধুইরাম, পেঁয়াজ ধুইরাম। তো ধোয়ার পর পরই আমরা মাংসগুলো বসিয়ে দিব। প্রথমে আমাদের প্রথম রান্না হলো গরু মাংসের কারি। আমরা রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, সবগুলা ধোয়া শেষ প্রায়, এখন আমরা বসিয়ে দেব।
আমরা আল্লাহ হিসাবে দোয়া করিয়ে রব। আমরা রান্না বুয়াই দিয়া সকালবেলা।
তো বন্ধুরা, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো আমরা রান্না পরে এখন খানি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাওয়ার আগে কারিগুলো আমরা একে একে এখন আমরা দিতেছি সার্ভিসের হাতে। এখন খানি শুরু হয়ে গেছে। তো আমাদের আজকের আয়োজনটাকে কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করিয়া সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাকে শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মধ্যে। আপনাদেরকে শুরুতে যে গরুটি দেখিয়েছিলাম সেই গরুর মাংস আমরা রান্না করেছি। সেখন এই মাংসগুলাকে কারিগুলা এখন আমরা বিতরণ করতেছি গিয়ে সার্ভিসের হাতে। অনেক মেহমান এসেছেন, তো মেহমানদের জন্য আপ্যায়ন করতেছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। আর ভিডিওটিকে দেখে যদি এতটুকু ভালো লাগে তাকে শেয়ার করতে ভুলবেন না। আমাদের পেজটা যে যারা ফলো করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।